আমরা দেখো রাস্তা হাঁটতে আসছি, মা আর আমি। এত সুন্দর ওয়েদার, মানে তোমাদের কি আর বলবো, জাস্ট দেখো। Wow, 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 মানে এর কি ভালো লাগতাছে দেখো ফোনে, এদিকে ওয়েদারটা দেখো। আচ্ছা, এই ওয়েদারে আমি আর মা দাঁড়িয়ে আছি গাইস, কেউ আসেনি। এখন হয়তো বৃষ্টি নামবে, তাই ভাবলাম একটু লাইভে আসি। জাস্ট অসাধারণ ওয়েদারটা, ফিল করো, জাস্ট ফিল ফিল। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বৃষ্টি মনে হয়। ওই দেখো, জাস্ট জাস্ট ওয়েদারটা। আমি এখানে ফটো, মানে কি বলবো তোমাদের, ভিডিও একটু লাইভ না করে পারলাম না। এত সুন্দর ওয়েদার, এত ভালো, মানে এখন তো একটু ভয়ানক হচ্ছে, তবে হ্যাঁ আমার কিন্তু বিরাট ভালো লাগছে। জাস্ট ফিল করো গাইস। দেখো পেছনটা কি সুন্দর গাইস, একদম। এখন একটু ভয়ানক হচ্ছে, এই দেখো কালো হয়ে গেছে পুরো, বাট আমার ভালো লাগছে। ওয়াও। তো চলো এখন হচ্ছে আমি আসি, আমি কয়েকটা ফটো তুলবো, ভিডিও করবো, তোমরা পরে লাইভটা দেখে নিও। ওয়েদার।
ছাগল নিয়ে, হ্যাঁ। ফটোটা চাও।
যত কয়টা ফটো করে।